এই মা দেখো না কি হলো কেন মা কদিন যাবো মাথাটা কেমন ঘোরাচ্ছে আর কেমন যেন হচ্ছে ভালো লাগছে না কিছু টক খেতে ইচ্ছা করে হ্যাঁ করে তো মাঝে মাঝে ঋতু তো মা হতে চলেছে আরে এটা অসম্ভব আর নিশ্চয় ওর কোনো গ্যাসের প্রবলেম না হলে ও প্যাটে ব্যথা হয়েছে তুই চুপ করতো

জি ডাক্তার আপা আপনাকে অসংখ্য ধন্যবাদ আরে কি বলতেছ এসব কি তোর কি কাণ্ড বলতে কিছু নেই ডাক্তারের সামনে তো এগুলো কি বলছিস চাচি বিশ্বাস করো আমি কিচ্ছু করি নাই প্লিজ আপনারা থামেন ব্যাপারটা বাসায় গিয়ে আলোচনা করেন আমার পরবর্তী পেশেন্ট আসবে যান তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো এখন কি আমি দাদা হচ্ছি আর আমি না না ওমা চাচি আমি প্রেগনেন্ট হলাম কিভাবে আচ্ছা বলো না প্রেগনেন্ট হয় কিভাবে আল্লাহ রে আল্লাহ ওকে থামতে বলো তো ওকে থামতে বলো এই তুই কি সারা জীবন এরকম বোকার বোকাই থেকে নাকি হ্যাঁ সবার সামনে কি এসব কথা বলতে আছে এখন একদম চুপ করে থাক আমি পরে বলবো পরে কি বলবেন বলবে সে তোমাদের ব্যাপার তোমরা আমাদের ডিভোর্সের ব্যবস্থা করো বললেই হলো বৌমা প্রেগনেন্ট হাফিল কথা কারাতে আছে ডিভোর্স নিয়ে ভবিষ্যৎ ভাবতে হবে না বাচ্চার ভবিষ্যৎ ভাবতে হবে না ডিভোর্স করবে সংসার তোদের করতেই হবে কোনো কথা নেই আচ্ছা এই বাচ্চার বাবাকে কিছুদিন হলো আমাদের বিয়ে হয়েছে আমি তোকে টাচ পর্যন্ত করিনি মিথ্যা কথা বলিস কেন গোপাল রাত পুরো দতুয় আমার পাশে শুইলি আমাদের টাস লাগলো না এরপরে তো দুই এসে পরশুদিন বাইকে চড়ার সময় আমাকে কি সুন্দর করে বাইকের পিছনে জড়ায় নিয়ে বসলি তুমি তো হলস কেন আরে ঘাড় ধাক্কা দিলার বাইকের পিছনে বসালে কি তুই প্রেগন্যান্ট হয়ে যা না তা বাচ্চা হয় না কিন্তু তুই তো মিথ্যা কথা বলতিস তুই যে মিথ্য সেটাই সবাইকে বললাম আমি এই থাম তো তোরা হবার এই অবস্থা কখনো ডিভোর্স হয় না এখন তোরা দুইজনে সংসারের দিকে মনোযোগী হও ইনশাল্লাহ আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে তোমাদের বলে না কোনো লাভ নেই তোমরা যা ইচ্ছা তাই করো আমি আমার ব্যবস্থা করতেছি কাজ এখন একটাই সংসার সংসার